Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, একদম লেটেস্ট একটি ডিভাইস, এটা হচ্ছে ভিভো ভি ফিফটি লাইট। তো এই ফোনটা চলে এসেছে মার্কেটে, তো আমরা এখন এই ফোনটা আনবক্সিং করব। তো ভাই নেন শুরু করা যাক, ভাই নেন আনবক্সিং করেন। তো এই ফোনটার যদি কনফিগারেশন বলি, তো প্রথমত হচ্ছে আপনার র্যাম রোম এখানে পেয়ে যাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে, আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে অ্যাভেলেবল। এই ফোনটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে Bashundhara city shopping complex, basement one, shop number তেরো চোদ্দো। এখানে আসলে এই ফোনটা পেয়ে যাবেন। তো এই ফোনটার দুইটি কালার হয়ে থাকে, একটি কালার হচ্ছে আপনার এটা টাইটানিয়াম গোল্ড, আর একটি কালার অ্যাভেলেবল আছে যেটা হচ্ছে আপনার প্যান্থম ব্ল্যাক। তো দুটি কালারই অ্যাভেলেবল। এটা দেখতে একদম ইউনিক একটি ডিভাইস, প্লাস লাইট ওয়েট। তো এই ফোনটাতে আপনার ব্যবহার করা হয়েছে Sony IMX eight eight two sensor, যেটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য বেস্ট হবে। প্লাস এই বাজেটের মধ্যে আপনার এটাতে ব্যবহার করা হয়েছে সাড়ে ছয় হাজার এমএইচের ব্যাটারি, যেটা ইন্ডাস্ট্রির এই প্রথম, যেটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজে সাড়ে ছয় হাজার এমএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এই ফোনটা যেহেতু অনেক বড় ব্যাটারি, সেক্ষেত্রে এটা ফুল চার্জ করার জন্য ব্যবহার করা হয়েছে নাইনটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার, যেটা মাত্র তেপ্পান্ন মিনিটে zero to hundred percent full charge হয়ে যাবে। আর বক্সের মধ্যে কী কী থাকবে ভাই আমাকে একটু দেখান, বক্সের মধ্যে কী কী থাকছে। আচ্ছা, প্রথমত বক্সের মধ্যে এখানে স্টিকার, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট কাভার পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা আপনার ফোনটাকে সুরক্ষিত রাখবে। আর এখানে পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি পেপারস। আর এর সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা অ্যাডাপ্টার, যেটা হচ্ছে নাইনটি ওয়াটের একটা অ্যাডাপ্টার ভিভো, এটা ফ্ল্যাশ চার্জ, যেটা বললাম যে তিপ্পান্ন মিনিটের মধ্যে আপনার এটা zero to hundred percent full charge হয়ে যাবে, আর মাত্র চব্বিশ মিনিটে হয়ে যাবে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট চার্জ। তো এই থাকছে আপনার বক্সের মধ্যে। তো এই ফোনটা যদি আপনারা কেউ পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, Bashundhara city shopping complex, basement one, shop number তেরো চোদ্দো। আপনারা এই ফোনটার সাথে গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন স্পেশাল কিছু গিফট, যেগুলো হচ্ছে আমাদের শপ ভিজিট করলে আসলে আপনারা জানতে পারবেন। আর না না দাঁড়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।